স্বাধীনতা শব্দটির আক্ষরিক অর্থ দাঁড়ায় কোনো বাধা বা সংযম ছাড়াই যেমন ইচ্ছা কথা বলা, কাজ করা এবং পরিবর্তন করার ক্ষমতা বা অধিকার। দেশটা যখন নতুন করে স্বাধীন হলো, সেদিন থেকে হয়তো আমরা এই আক্ষরিক স্বাধীনতাই লাভ করেছি। এতদিন এই আক্ষরিক স্বাধীনতা ভোগী ছিলেন দেশের নির্দিষ্ট কিছু মানুষ, যারা চাইলেই যে কারো অধিকার খর্ব করতে পারতেন। যে কোনো মানুষকে গুম, খুন, নির্যাতন, হেনস্থা করা তাদের ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভর করত। এই অবাধ স্বেচ্ছাচারিতার স্বাধীনতা এখন আমাদের সবার। অভিনন্দন, আমরা এখন স্বাধীন। আমরা এতটা স্বাধীন যতটা স্বাধীন হলে আইন নিজের হাতে তুলে নেওয়া যায়, অভিভাবক তুল্য শিক্ষকের গায়ে হাত তোলা যায়, আদালতে বিচারের উদ্দেশ্যে আনা আসামিকে আহত করা যায়, আবেগের বশে একজনকে পিটিয়ে মেরে ফেলা যায়, কুকুর কামড়েছে বলে কুকুরের গায়েও কামড় বসানো যায়। ছাত্র আন্দোলনের দিনগুলোতে যখন অকাতরে ছাত্ররা গুলিবিদ্ধ হচ্ছিলেন, তখন সাধারণ মানুষ থেকে শুরু করে মিডিয়া ব্যক্তিত্ব, এমনকি নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষগুলো ছাত্রদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। সবার ভেতরে কাজ করেছিল, কোন অপরাধে আমাদের সন্তানরা জীবন দিবে? চাইলেই কি একটি মানুষের জীবন কেড়ে নেওয়া যায়? আজ আবার আমার জানতে ইচ্ছে করে, চাইলেই কি কারো জীবন কেড়ে নেওয়া যায়? কোন আইনে লেখা আছে চুরির শাস্তি মৃত্যুদণ্ড? পৃথিবীর কোন আইন অপরাধীকে পিটিয়ে মেরে ফেলার অধিকার দেয়? দু হাজার উনিশে যখন বুয়েটের আবরারকে পিটিয়ে হত্যা করা হলো, ওর নিথর দেহের কালচিটে আঘাতের চিহ্নে কেঁপে উঠেছিল সারা দেশ। দোষীদের শাস্তির দাবি উঠেছিল ঘরে ঘরে। আজকে যারা গণপিটুনির শিকার হচ্ছেন, তাদের গায়েও বোধ করি এমনই কালচিটে দাগ হয়েছে। সে হয়তো আপনার আমার চোখে অপরাধী, কিন্তু একবার চিন্তা করেছেন সেও তো হয়তো কারো সন্তান, স্বামী বা বাবা। সেপ্টেম্বর সাত তারিখে রাজশাহীতে গণপিটুনিতে নিহত হন ছাত্রলীগের সাবেক কর্মী আবদুল্লাহ আল মাসুদ। মৃত্যুর আগে একটু পানি খাওয়ার আকুতি ছিল মাসুদের, সেটুকুও তাকে দেয়া হয়নি। কজন জানেন জানি না, দু হাজার চোদ্দ সালে শিবির কর্মীদের হামলায় মাসুদ তার বা পা হারান। বা পায়ে তিনি প্লাস্টিকের পা ব্যবহার করতেন। ডান পাটাও মৃত্যুর দিন তার ভেঙে দেয়া হয়। হয়তো মাসুদ আপনার আমার দৃষ্টিতে অপরাধী ছিলেন, কিন্তু কি অপরাধ ছিল তার সদ্যজাত সন্তানের? আমরা কোন অধিকারে তার বাবাকে কেড়ে নিলাম? কেন তাকে এই সংবাদ উপহার দিলাম যে তার বাবা গণপিটুনিতে মারা গেছে? দেশ কেমন স্বাধীন করলাম যে দেশের আইনে আমরা ভরসাই করতে পারি না। উনিশ সেপ্টেম্বর একই দিনে দুটি বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। জাহাঙ্গীরনগরে নিহত হন ছাত্রলীগ নেতা শামীম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে হত্যা করা হয় তোফাজ্জল হোসেন নামে এক মানসিক ভারসাম্যহীন যুবককে। মৃত্যুর আগে দফায় দফায় পেটানো হয় তাদের। এ কোন দেশ, যে দেশে স্বৈরাচার নির্মূলে ছাত্ররা জীবন বাজি রাখলো, তারাই আবার কিছুদিনের ব্যবধানে নিজেরাই স্বৈরাচার হয়ে উঠল? ছাত্রদের এ বেপরোয়া আচরণের কারণে সেদিন হয়তো দূরে নয় যেদিন এসব ছাত্ররা জনসমর্থন হারাবে। ছাত্রদের আন্দোলন কখনোই এতটা বেগবান হতো না যদি তাদের পাশে সাধারণ মানুষ যেয়ে না দাঁড়াতো। যে দেশবাসী নতুন প্রজন্ম নিয়ে নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছিল, ছাত্রদের এমন বেপরোয়া বিবেকহীন আচরণ হয়তো সে স্বপ্ন ভেঙে চুরমার করে দেবে। স্বাধীনতা শব্দটি কখনোই যা ইচ্ছে তাই করার অধিকার প্রদান করে না। স্বাধীনতা শব্দটি অত্যন্ত ব্যাপক ও অর্থবহ, যাকে সম্মান জানাতে জানতে হয়। আক্ষরিক স্বাধীনতা ভোগ মানুষকে কেবল নিম্ন স্তরেই নামাতে পারে, উচ্চতর মানুষের পর্যায়ে নয়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।